কালকে আমাবস্যা গেছে তো, বুঝছেন কথা আমার? কালকে আমাবস্যা গেছে, আমাবস্যাটা ভার আছে। ওই আনিটা
করবে জানি তুমি যেটা মন করে কেন করবে জানি কোন তোমার
গাইস, আমরা প্রথমে এই রাস্তায় যাব, তারপর এই রাস্তা দিয়ে আসবো, এই রাস্তা দিয়ে ঘুরে যাব, ওই রাস্তা দিয়ে আসবো। ঠিক আছে গাইস।
হ্যাঁ ওয়া ও বুঝতে ভাই, আজ হাসপাতাল জানো ভাই ভাই কাছে।
গাইস, এই এলাকার নাম ঠিক কি বলতে পারবা? এই এলাকার নাম বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক বন, একটি মাত্র প্রাকৃতিক বন। বিভিন্ন প্রাকৃতিক বন রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে eco park and botanical garden. এখানে আসলে গাইস প্রকৃতির মাঝে অপরূপ মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবে। এদিক দিয়ে গেলে গাইস তোমরা সহস্রধারা ঝর্ণা, আরও অনেক ঝর্ণা দেখতে পাবে। এই ঝর্ণার মাঝে গোসল করার যে আনন্দ তা অন্য কোথাও পাবে না। গাইস এদিক দিয়ে গেলে অনেক লম্বা রাস্তা, আমরা এখন এদিকে না গিয়ে আবার ঘুরে বাসার দিকে রওনা দিই। প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে কোথায় চলে এসেছি গাইস। সো গাইস, সকালের কি পরিবেশ, শান্ত একদম নিরিবিলি। একেবারে জনমানব শূন্য পরিবেশ। প্রকৃতির অপরূপ মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি গাইস। আহা আহা হা, পাখির কি সুমধুর স্বর গাইস। এই পার্কের আর এই প্রকৃতি দুটোই একে অপরের সাথে যেন মিশে গেছে ওতপ্রোতভাবে। পার্ক যেন এই প্রকৃতির মাঝে এক জীবন্ত মূর্তি। আহা, গ্রামীণ পরিবেশের মাঝে এই পার্কটুকু জায়গা করে নিয়েছে এক ভ্রমণ পিপাসীদের কাছে এক কৌতূহলের বিষয় হিসেবে।
দেখতে পাচ্ছ গাইস, এই পরিবেশ, ঝর্ণার ধ্বনি কেমন সুন্দর লাগতেছে। সময় পেলে কারা কারা এই প্রাকৃতিক পরিবেশের মাঝে ঘুরতে আসতে চাও কমেন্টে জানাবে। চলো গাইস, আজকে আর এদিক সেদিক ঘোরাঘুরি করবো না, কোনো এক সময় সময় পেলে তোমাদেরকে সহস্রধারা ঝর্ণা ও আরো অনেক ঝর্ণা ঘুরতে নিয়ে যাব, দেখাতে নিয়ে যাব। এখানে হচ্ছে গিয়ে আমাদের নজরুলের সেই সমাধিস্থল।
যে অবস্থা করলই।